আপনি কি জানেন যে অ্যামাজনের গহীন জঙ্গলের ভিতরেও ছিল একটি শহর, ছিল মানুষের বিচরণ। তবে কোনো শহর যেভাবে স্বাভাবিক রীতিতে সৃষ্টি হয়, এই শহরের উৎপত্তি সেভাবে হয়নি। এক বিশেষ ব্যক্তির বিশেষ আগ্রহে গড়ে উঠেছিল এই শহর। সেই মানুষটি হলো ফোর্ড মোটো কোম্পানির মালিক এমি ফোর্ড। তার সেই শহরের নাম ছিল ফোর্ডল্যান্ডিয়া। তাপাজস নদীর পূর্ব উপকূলে আর সান্তারিম শহরের তিনশো কিলোমিটার দক্ষিণে ব্রাজিলের পারা স্টেটের এবিয়ারা শহরের সংলগ্ন এই শহর। নাট বল্টু, গাড়ির মোটর সবই ছিল ফোর্ডের তৈরি, তবে নিজেদের ছিল না টায়ার তৈরির কাঁচামাল। তাই আমেরিকার দিকে না তাকিয়ে ফোর্ডের চোখ পড়ে অ্যামাজনে। নগদ এক লক্ষ পঁচিশ হাজার ডলার আর নয় পার্সেন্ট মুনাফায় রাজি হয় ব্রাজিল সরকারও। ফোর্ড পেয়ে গেল অ্যামাজনের চোদ্দ হাজার কিলোমিটার জায়গা। উনিশশো ছাব্বিশ সালে স্থানীয়দের অর্থনৈতিক মুক্তি আর নতুন জীবনের উপহারে ব্রাজিলে পা রাখেন ফোর্ড। তৈরি করলেন হাসপাতাল, স্কুল, লাইব্রেরি, হোটেল। বিনোদনের জন্য তৈরি হলো খেলার মাঠ। তবে অবাক করা বিষয় হলো, মদ, নারী, তামাক আর ফুটবল নিষিদ্ধ ছিল এই শহরে। যন্ত্রের সংকট আর ম্যালেরিয়ার জন্য শহর নির্মাণের কাজ থেমে যাচ্ছিল। তখন উনিশশো আঠাশ সালে দুইটি বিশাল জাহাজ পাঠায় অ্যামাজনে ফোর্ড। সেই জাহাজে ছিল দরজা থেকে শুরু করে শহর সাজানোর জন্য সবই। তবে সকাল থেকে দুপুর অবধি ফোর্ডে দেওয়া ইউনিফর্ম পরে কাজ করতে হতো শ্রমিকদের, যা গরমে ছিল খুবই কষ্টসাধ্য। আবার কাজ শেষে মিলত কৌটার খাবার। বছর না যেতেই হয় বিদ্রোহ। ফোর্ডকে বিতাড়িত করে শ্রমিকরা। পরে ফোর্ডের নাতি দ্বিতীয় এমি ফোর্ড পানির দামে ফোর্ডের তৈরি এই শহর ফোর্ডল্যান্ডিয়া বিক্রি করে দেয় ব্রাজিলের কাছে।